ভাই না ভাই, এটা তো হচ্ছে না, একটু ভালো করে মানে
কে কার উপরে তাই? এটা স্বামী স্ত্রী তাই উঠে।
পুরস্কার আছে ভাই, আজকে ঈদের দিন ভাই। আচ্ছা, এখন কথা হচ্ছে হলো আপনাদের সাথে আমি একটি ধাঁধা খেলতে চাই, আপনারা কি খেলতে প্রস্তুত?
ঠিক আছে, বলেন।
আপনারা কি খেলতে প্রস্তুত?
হ্যাঁ।
আপনারা জিততে পারলে আপনার জন্য একটি পুরস্কার আছে।
হ্যাঁ, অবশ্যই।
আর আপনাদের পজিটিভলি চিন্তা ভাবনা করতে হবে, ঠিক আছে?
অবশ্যই।
তাহলে আমি প্রথম কোশ্চেনটা করব।
হ্যাঁ, বলেন।
আমার প্রথম ধাঁধা হচ্ছে হলো রাত 12টায় কে কার উপরে থাকে?
হুম। 12টায় কার উপরে থাকে?
আপনার সময় আছে 5 সেকেন্ড।
রাত 12টা কে কার উপরে থাকে?
12টায় কার উপরে থাকে?
একটু 5 সেকেন্ড সময় দেন।
মশা।
না হয় না, একটু ভালো করে চিন্তা ভাবনা করেন।
না না না, মশারে মশারে, না না না, মশারে মশারে।
হয় নাই। 4, রাত 12টায় কে কার উপরে থাকে?
কম্বল।
হয় নাই।
কম্বল।
12টায় কে কার উপরে থাকে?
কম্বল। কম্বল।
2, রাত 12টায় কে কার উপরে থাকে?
চাঁদ।
চাঁদ।
अरे कहना क्या चाहते हो?
তার উপরে থাকে।
চাঁদ চাঁদ।
2,
চাঁদ।
আপনারটা হয় নাই ভাই, আপনি বলতে পারবেন?
এখনো হয় নাই।
আপু, রাত 12টায় কে কার উপরে থাকে? কি বললেন? খাটের উপরে আপনি থাকেন?
জি ভাই।
খাটের উপরে তো ভাই আমরাও থাকি।
তো ভাই রাত 12টার পর খাটের উপরে
ভাই আপনার সময় 5 সেকেন্ড, একটু ভালো করে ভাবেন। রাত 12টায় কে কার উপরে থাকে?
একটু মানে বোঝায় দেন, আর কোনো বোঝা মানে বোঝায় দেন, আর কোনো বোঝা কিভাবে ভাই?
আপনি কি হেরে গেলেন?
হ্যাঁ ভাই।
বড় ভাই আপনি?
ভাই আমার প্রশ্ন জিজ্ঞাসা ভাই, ভাই কি কথা ভাই?
বড় ভাই আপু চিন্তা করেন, একটু ভালো করে ভাবেন।
কে কার উপরে তাই? এটা স্বামী স্ত্রী তাই উঠে। এটা স্বামী স্ত্রী তাই উঠে।
ভাই না ভাই, এটা তো হচ্ছে না, একটু ভালো করে মানে পজিটিভ চিন্তা করেন। আমি তো বলছি একটু পজিটিভ চিন্তা ভাবনা করেন।
পজিটিভ নেগেটিভ যাচ্ছে।
বড় ভাই চলো, চ্যালেঞ্জটি ভাইরা পারে নাই, ঠিক আছে?
আর ঘন্টার মধ্যে কি
ঘন্টার কাটা হইতে পারে।
হ্যাঁ,
ঘন্টার কাটা,
ঘন্টার কাটা।
ঘন্টার কাটে কেমনে বুঝেন?
মানে ওই যে রাত 12টায় মানে যে কাঁটাটা আছে না, এই কাঁটাটা 12টার
মিনিটের ঘন্টার কাটার নিচে থাকে,
বুঝি নাই
মানে
একবার বরাবর উপরে
আমি সেকেন্ড।
বরাবর উপরে উঠে, বরাবর উপরে উঠে যে কাঁটা ইয়ে ঘন্টাটা আছে না, যে ইয়ার মাঝে ঘুড়ির মাঝে এই ঘন্টা,
কিভাবে বলেন, বুঝান।
মিডল পয়েন্টে থাকে ভাই,
এই ঘুড়ির ঘন্টার 12টা বাজলে ইয়া কাঁটা দিয়ে ওই দুজনে এক উপরে উঠে, এক উপরে উঠে।
ঘন্টা কি? 12টা বাজলে কি?
হ্যাঁ হ্যাঁ, মানে মিনিটের
হ্যাঁ, মানে
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो।
কাটার সেকেন্ডের কাটা একজনের উপর উপরে থাকে, সমান সমান থাকে না।
না না, মিনিটের কাটা। হ্যাঁ বলেন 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 বলেন, আপনি বলেন।
না, সেটা না, বলছি যে 12টা বাজে, কারেন্ট 12টা বাজে যে ঘন্টা কাটা দিয়ে একটার উপরে একটা উঠে।
আচ্ছা, আপনি কি এটা সঠিক অ্যান্সার দিচ্ছেন?
সঠিক।
ভালো করে ভাইবা বলেন, আপনি কিন্তু আরো চান্স দেওয়া আছে, ভালো করে বলেন।
সঠিক অ্যান্সার, সঠিক অ্যান্সার।
সঠিক অ্যান্সার কি বললেন আরেকবার বলেন, অ্যান্সারটা বলেন।
ঘড়ির কাঁটায় 12টা বাজে একটার উপরে আরেকটা উঠে।
আপনি গুছাই বলতে পারেন না, গুছাই গুছাই প্লিজ।
ঘড়ির কাঁটার উপরে, ঘড়ির কাঁটার।
ঘড়ির কাঁটার উপরে, হ্যাঁ ঘড়ির কাঁটার উপরে কি উপরে থাকে?
তার কাটা যখন মানে 12টা বাজে কারেক্ট, তার মিনিট, হ্যাঁ
তখন মিনিটের কাটা ঘন্টার কাটার উপরে থাকে।
হ্যাঁ ভাই আবার বলেন।
অবশ্যই এটাই কয়।
ভাই রাত 12টা বাজে যখন মিডল পয়েন্টে তিনটা কাটা যায় তখন ঘন্টার কাটা মিনিটের কাটার উপরে ওঠে, মিনিটের কাটা সেকেন্ডের কাটার উপরে ওঠে।
আমি তো এটাই বলতে চাচ্ছি।
আচ্ছা ভাই, এটা কিভাবে বলছেন?
ভাই ওটা রাত 12টা একেবারে সবগুলো মিডল পয়েন্টে থাকে, তাই।
আচ্ছা আপনি কি শিওর?
শিওর শিওর অবশ্যই।
শিওর অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার অ্যান্সার দিন হলো ভাই। আমাদের পক্ষ থেকে ভাই আপনাকে ছোট্ট খাট্ট একটা গিফট, ঠিক আছে ভাই?
ধন্যবাদ।
আমাদের জন্য না ভাই,
ভাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, ভাই আপনারা তো পারেন না ভাই,
পারি নাই ভাই, আমরা তো চেষ্টা করছি।
ভাই চেষ্টা করলে তো হবে না, পারতে হবে। ওই যে আপু পেরে গেছিল, একটু ক্লিয়ার করে বলতে পারে নাই।
ধরো আল্লাহ জানতে মাথা
এই কথা হচ্ছিল ভাই, একটু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।
আমার গার্লফ্রেন্ড আছে
অবশ্যই
ভাই, এখনই দেন ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভাই।
ভাই, এমনি তো নাই ভাই।
আমার মোবাইল
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকবেন ভাই, ঠিক আছে ভাই।
আমার মোবাইল।
আপনাদেরকে একটা ধাঁধা জিজ্ঞেস করবো, আপনারা যদি উত্তর দিতে পারেন তাহলে আপনাদের জন্য পুরস্কার আছে। আপনারা কি ধাঁধা খেলতে রাজি?
জি বলেন দেখি, বলেন।
প্রস্তুত? আচ্ছা ভাই, আপনাদেরকে ধাঁধা হচ্ছিল, আপনারা পজিটিভলি চিন্তা করবেন, ঠিক আছে? ধাঁধাটা হচ্ছিল, অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে মানুষটা। 5 সেকেন্ড সময় ভাই।
আর তো বলেন।
ধাঁধাটা হচ্ছিল, অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে মানুষটা। 5 সেকেন্ড সময় ভাই, আপনি চিন্তা করেন ভাই, আপনি
কি হতে পারে?
চিন্তা করেন ভাই। পুরস্কার আছে ভাই, আজকে ঈদের দিন ভাই।
কাছের মানুষ নাকি?
না না, অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে মানুষটা। ভাই বলেন, কি জানি কি বলতেছিলেন?
দাঁড়ান ভাবি,
পারতেছেন না?
কি হতে পারে?
পারতেছেন না ভাই? আচ্ছা ভাই, তাহলে ভাই ভালো থাকেন, ঠিক আছে?
না পারেন না ভাই।
দেখা হবে, আবার দেখা হবে।